সাহিত্য। ত্রিপিটক পরবর্তী পালি সাহিত্যের মধ্যে প্রথম আসে অনুপিটক। অনুপিটকের মধ্যে আসে নেত্রী প্রকরণ বা পালি নেত্রী প্রকরণ। এর মধ্যে যে বৌদ্ধ দর্শন বা বুদ্ধের বাণী উপলব্ধির জন্য বিভিন্ন প্রকারের বিষয় আলোচিত হয়েছে। এটা অন্যতম লজিকের অবতারণা করা আছে। পালি শাস্ত্রের পালি সাহিত্যের মধ্যে ন্যায়ের আলোচনা খুব একটা নেই, তবে এই নেত্রী প্রকরণের মধ্যে এবং পরবর্তী পিটকোপদেশ বা পালি পিটকোপদেশ এর মধ্যে এই বিবরণ কিছুটা পাওয়া যায়, লজিকের কিছু কিছু আলোচনা আছে। এরপর মিলিন্দ প্রশ্ন বা পালি মিলিন্দ বৈহ। মিলিন্দ বৈহ গ্রন্থটির মধ্যে গ্রিক রাজা, ব্যাকট্রিয়ান গ্রিক রাজা মেনান্দারের সঙ্গে বৌদ্ধ ভিক্ষু নাগসেনের যে কথোপকথন হয়েছিল বা তর্ক হয়েছিল তার পরিচয় পাওয়া যায়। মিলিন্দ প্রমেহ গ্রন্থটি ভারতের ইতিহাসের, প্রাচীন ভারতের ইতিহাসের সম্পর্কে অনেক কিছু তথ্য প্রদান করে। এই জন্য অনেক সময় এর ইতিহাসের মধ্যে মিলিন্দ প্রশ্নের উল্লেখ পাওয়া যায়। এরপরে আসছে অর্থকথা সাহিত্য। অর্থকথা শব্দটি পালি যে ত্রিপিটক তার ব্যাখ্যা অর্থে প্রযুক্ত হয়। অর্থকথাকারদের মধ্যে সর্বাগ্রগণ্য হলেন বুদ্ধঘোষ, এছাড়া আছেন বুদ্ধদত্ত, ধর্মপাল, মহাসেন, মহানাম উপসেন ইত্যাদি। এর মধ্যে বুদ্ধঘোষের রচনাই সবচেয়ে বেশি, আর বাকি যে টীকাকার বা ব্যাখ্যাকাররা আছেন তাদের একটি করে গ্রন্থ পাওয়া যায়। এই যে টীকাকার যারা ছিলেন তারা টীকা ছাড়াও অন্য গ্রন্থ রচনা করেছেন, যেমন বুদ্ধঘোষের বিশুদ্ধিমগ্গ গ্রন্থটি খুব গুরুতর। এছাড়া বুদ্ধদত্তেরও কিছু গ্রন্থ আছে, যেমন বিনয় বিনিশ্চয়, উত্তর বিনিশ্চয় ইত্যাদি। এরপরে আসছে বংশ সাহিত্য। বংশ সাহিত্য, বংশ শব্দটি পালিতে পুরাণের অনুরূপ সাহিত্য। হিন্দু পুরাণে যেমন ইতিহাস ইত্যাদি বিষয় বর্ণিত হয়েছে, ইতিহাসের অনুরূপ বিষয় বর্ণিত হয়েছে, এক্ষেত্রেও তাই। তো পালি বিভিন্ন বংশগ্রন্থের মধ্যে দীপবংশ হচ্ছে দ্বীপ অর্থাৎ সিংহল দ্বীপের ইতিহাস, মহাবংশ অনুরূপ সিংহলের ইতিহাস, চুল্লবংশ হলো মহাবংশের যে পর্যন্ত বিবরণ আছে সেখান থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত শ্রীলঙ্কার যে ইতিহাস চুল্লবংশে আছে। মহাবোধি বংশে আছে মহাবোধি বৃক্ষ, অর্থাৎ বুদ্ধ যে বৃক্ষের নিচে নির্বাণ লাভ করেছিলেন সেই বৃক্ষের শাখা শ্রীলঙ্কায় আনা হয়েছিল এবং সেখান থেকে যে সমস্ত মহাবোধি বৃক্ষগুলি তৈরি হয়েছিল তার বিবরণ। স্তূপবংশের মধ্যে আছে স্তূপের ইতিহাস, বিভিন্ন যে স্তূপ নির্মাণের। দন্তধাতু বংশ বা দাঠা বংশ, এর মধ্যে আছে বুদ্ধের দেহ সৎকারের পরে তার যে দেহাস্থি অবশিষ্ট ছিল তার মধ্যে একটি দন্ত বা চারটি দন্ত ছিল, সেগুলোকে কিভাবে তার উপর সৌধ নির্মাণ করা হয়েছিল বা তার কোথা থেকে কখন নিয়ে যাওয়া হয়েছিল এর ইতিহাস পাওয়া যায়। এরপর আছে অনাগত বংশ। অনাগত বংশের মধ্যে অনাগত অর্থাৎ ভবিষ্যতে মৈত্রেয় নামক একজন বুদ্ধ আসবেন, তার সম্পর্কে বিবরণ আছে। যেমন আমাদের হিন্দু সাহিত্যে দেখা যায় যে কল্কি অবতারের কথা বলা হয়, অনুরূপ। এছাড়া আছে গ্রন্থবংশ বা পালি গ্রন্থবংশ। এর মধ্যে আসে পালি সাহিত্যের যে বিভিন্ন গ্রন্থ রচিত হয়েছে তার একটি সংকলন, খুবই সংক্ষিপ্ত সংকলন। এছাড়া শাসনবংশ বা পালি শাসনবংশ, এর মধ্যে আছে শাসন বা বৌদ্ধ ধর্মের ইতিহাস। এর মধ্যে মিয়ানমারে ব্রহ্মদেশে বৌদ্ধ ধর্মের বিকাশ সম্পর্কে যথেষ্ট আলোচনা পাওয়া যায়। এই গ্রন্থগুলি ছাড়াও আরও বহু গ্রন্থ আছে, যেমন জিনকাল মালি, চামদেবী বংশ, সঙ্গীতীয় বংশ ইত্যাদি। এগুলো মুখ্য গ্রন্থ। এছাড়া পালি সাহিত্যে বিভিন্ন সার সংকলন দেখা যায়, ম্যানুয়াল টাইপের গ্রন্থ, যেগুলো মূল ত্রিপিটক সাহিত্যের বিষয়বস্তুর সংক্ষিপ্ত আলোচনা। বিনয় বিনিশ্চয়, উত্তর বিনিশ্চয়, এই দুটি হলো বিনয় বা বৌদ্ধ সংঘের যে নিয়মাবলীর উপরে গ্রন্থ, এই দুটি রচনা করেছেন বুদ্ধদত্ত। মূল শিক্ষা, ক্ষুদ্র শিক্ষা, এগুলো বিনয় পিটকের উপর গ্রন্থ, এগুলো রচনা করেন সংঘরক্ষিত মহাস্থবির। রূপারূপ বিভাগ, অভিধর্মাবতার, এই দুটি রচনা করেন পুনরায় বুদ্ধদত্ত। এই দুটি গ্রন্থ অভিধর্মের ওপর। এছাড়া আছে অনিরুদ্ধ স্থবিরের অভিধর্মার্থ সংগ্রহ। অভিধর্ম বিষয়ে যখনই চর্চা হয় তখন অভিধর্ম অভিধর্মার্থ সংগ্রহ বা পালি অভিধর্মার্থ সংগ্রহ সবচেয়ে বেশি আলোচিত হয়। এগুলো ছাড়াও আরও বহু গ্রন্থ আছে, সংকলন গ্রন্থ, সূত্র সংগ্রহ আছে সূত্রের উপরে, বিশুদ্ধিমগ্গ অবশ্যই বৌদ্ধ দর্শনের, থেরবাদী বৌদ্ধ দর্শনের একটি সার সংকলন ইত্যাদি। এছাড়া কাব্য সাহিত্যের মধ্যে বহু কাব্য রচিত হয়েছে। এর মধ্যে তেলকটাহগাথা, এর গ্রন্থকারের নাম পাওয়া যায় না। তৈলকটাহগাথা, পালি তেলকটাহগাথা, পদ্মমধু বা পদ্মমধু, রসবাহিনী, সমন্তকূট বর্ণনা, জিনচরিত, জিনালঙ্কার ইত্যাদি। এই কাব্য সাহিত্যের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এগুলোর মধ্যে সংস্কৃত সাহিত্যের যথেষ্ট প্রভাব দেখা যায়। পূর্ববর্তী যে সমস্ত গ্রন্থগুলো দেখা যাচ্ছে এগুলো পালি ভাষাতে স্বাভাবিকভাবেই রচিত হয়েছে, কিন্তু এই গ্রন্থগুলো সংস্কৃত যে ছন্দ, অলঙ্কার বা অলঙ্কার শাস্ত্রের বিধিবিধান মেনে এই গ্রন্থগুলি রচিত হয়েছে। এছাড়া বিবিধ বলতে মূলত ভাষা বিষয়ক গ্রন্থগুলোর কথা এখানে বলা হচ্ছে। ব্যাকরণ হিসেবে পালিতে কাত্যায়না বা কচ্চায়না, মৌদ্গল্যায়ন বা মৌদ্গল্যায়ন, শব্দনীতি বা শব্দনীতি আছে। কাত্যায়ন এবং মৌদ্গল্যায়ন এগুলো এই নামে ভিক্ষুরা লিখেছেন এবং শব্দনীতি লিখেছেন অগ্রবংশ মহাস্থবির। তো এই তিনটি গ্রন্থকে কেন্দ্র করে তিনটি সম্প্রদায় তৈরি হয়েছে। কাত্যায়নকে কেন্দ্র করে যেমন মহারূপসিদ্ধি, বালাবতার, শব্দার্থভেদ চিন্তা ইত্যাদি গ্রন্থ রচিত হয়েছে। মৌদ্গল্যায়নকে ভিত্তি করে পদসাধনা, প্রয়োগসিদ্ধি বা সম্বন্ধ চিন্তা ইত্যাদি গ্রন্থ রচিত হয়েছে। সংস্কৃতে যেমন দেখা যায় যে পাণিনীয় ব্যাকরণের আলাদা সম্প্রদায়, মুগ্ধবোধ আলাদা সম্প্রদায়, কলাপ আলাদা সম্প্রদায়, পালিতে মুখ্যত এই তিনটি সম্প্রদায় দেখা যায়। এরপরে ছন্দগ্রন্থ হিসেবে পালিতে মূলত বৃত্তোদয় বা পালি বৃত্তোদয় সংরক্ষিত মহাস্থবিরের রচিত গ্রন্থ। আর এটি অবশ্য সংস্কৃত কেদারভট্ট রচিত বৃত্তরত্নাকর অনুসরণে রচিত। এছাড়াও কিছু ছন্দগ্রন্থ আছে যেগুলো সেই অর্থে চর্চা হয় না, খুবই গৌণ গ্রন্থ। অলঙ্কারের মধ্যে পালিতে আছে সুবোধালঙ্কার গ্রন্থটি, এটি রচিত হয়েছে দণ্ডীর কাব্যাদর্শ অনুসরণে, সংরক্ষিত স্থবিরের এটি রচিত। এছাড়াও কবি সারদীপনী ইত্যাদি বেশ কিছু অলঙ্কার গ্রন্থ আছে, তবে সুবোধালঙ্কার হলো মুখ্য গ্রন্থ। কোষ গ্রন্থ হিসেবে আছে অভিধান প্রদীপিকা বা পালি অভিধান প্রদীপিকা, এটি রচনা করেন মৌদ্গল্যায়ন বা মৌদ্গল্যায়ন স্থবির। এর মধ্যেও অমর কোষের বেশ কিছু প্রভাব দেখা যায়। খুব সংক্ষেপে পালি সাহিত্যের বিভিন্ন যে গ্রন্থের একটা পরিচয় দেয়া হলো। এই যে বিভাগগুলো ছাড়াও আরও অনেক বিভাগ আছে, যেমন সীমা বিষয়ক গ্রন্থ আছে। সীমা হলো বৌদ্ধ যে সংঘের কতখানি এলাকা হবে তার বিষয়ক গ্রন্থ। কর্মফল বিষয়ক অনেক গ্রন্থ আছে, যেমন পঞ্চগতি দীপানা, যার মধ্যে কর্মফলের অনুযায়ী বিভিন্ন যে ফল লাভ হয়, স্বর্গ নরকের বিবরণ ইত্যাদি আছে। এছাড়া আছে বিভিন্ন বেশ কিছু শিলালেখও আছে পালিতে, এবং পত্র সাহিত্যের নিদর্শনও পালিতে দেখা যায়।